আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে চিড়িয়াখানার কোনো প্রাণী দেখাবো না। আজকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর আরেকটি বিনোদন কেন্দ্র আছে, সেটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার শিশু পার্ক। এই শিশু পার্কটি আপনি চিড়িয়াখানার কোথায় খুঁজে পাবেন সেই দিক নির্দেশনা আজকে আপনাদেরকে বলে দেব। সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট সংগ্রহ থেকে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করবেন। তারপর ঠিক বানরের ঘরের সামনে চলে যাবেন। সেখানেই থেকে আপনি হাতের ঠিক বাম পাশ ধরে আপনি হাঁটতে থাকবেন এবং চিড়িয়াখানার ঠিক মাঝামাঝি স্থানেই রাখা আছে এই বিনোদন কেন্দ্র শিশু পার্ক। আমি সরাসরি আপনাদেরকে আরও একটু সহজ করে ঠিকানাটা বলে দিচ্ছি। সেটা হলো জেব্রার ঘরের সামনেই এই মনোরম পরিবেশে চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই শিশু পার্কটি সাজিয়ে রেখেছে। আপনি এখানে দুটি রাইটিং পাবেন এবং বাকি যেসব খেলনা আছে সেগুলো আপনি ফ্রি পাবেন। যেমন ট্রেনে যদি আপনি আপনার বাচ্চা সব ভ্রমণ করেন তাহলে 40 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে আরেকটি রাইডিং আছে, ঘোড়া রাইডিং। আপনি যদি ঘোড়া রাইডিংয়ে চলেন আপনার শিশু বাচ্চার টিকিট নেবে 30 টাকা। এখানে আরেকটি সুবিধা আছে, সেটা হলো আপনার বাচ্চার সাথে আপনিও সহকারী হিসাবে এই ঘোড়া রাইডিংয়ে উঠতে পারবেন। তো দর্শক, আমি আপনাদের কাছকে জানিয়ে দিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর আরেকটি বিনোদন কেন্দ্র আছে, সেটা হলো শিশু পার্ক। এই শিশু পার্ক কোথায় আপনি খুঁজে পাবেন আমি সম্পূর্ণভাবে আপনাদের ঠিকানা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ট্রেনে উঠবা না তুমি? আল্লাহ, ট্রেনে উঠো, ট্রেনে পরে পিছলাই, আগে ট্রেনে তারপর পিছলাই। ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি। সবাই যেতেছিল, আসো, যাও যাও যাও। তুমি আর আমি উঠুন তো, ওটা আগে এটা তুই চলে বুঝো না কেন?
সব।
তুমি একটা মাছ দিয়ে দিত না? আমার এক বছর।
যাও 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 যাও, দাঁড়াই দিছে কে? হয়ে গেছে। আসো আসো,
ভালো হয়েছে, ভালো
ভালো হয়েছে। একসাথে যাইব, একসাথে এখন, এই একসাথে যাইব, সামনে বসতে
হ্যাঁ, সামনে সামনে বসে হচ্ছে একটা বগি আর ছজন বসে সেকেন্ড বগিটাতে। হ্যাঁ, তোমরা সেকেন্ড বগিটাতে ছয়জন বসে যাবে।
সামনে এরা দুজন দিয়ে দাও।
ভাইয়া, তাহলে
এরপরে।